তো হ্যালো বন্ধুরা, এই যে যে লোকটা দেখতে পাচ্ছেন, এই লোকটা কিন্তু খুব সুন্দর গার্ডেনারের কাজ করে।
এই লোকটাকে আমরা চিনি না।
কাটবে কিসের জন্য? তো ওই যে বড় বড় শিকড় হয়ে গেছে, তার জন্য গাছটার শিকড় লাগ কেটে এই টপের মধ্যে ভরবে। এই টপটা দেখতে পাচ্ছেন, এটা বারো ইঞ্চি টপ। তো এই টপের মধ্যে ঢুকাবে। এই দেখো লোকটাকে দেখে রাখো, যাদের গার্ডেন আছে অবশ্যই তোমরা একটু যোগাযোগ করবে আমার সঙ্গে, তাহলে গার্ডেনের কাজ কিন্তু খুব সুন্দর একটা ইয়ে করে, পরিষ্কার করে, ভালো কাজ করে।
মোস্ট ওয়ান্টেড লোক,
এই দেখো গার্ডেনারটা কি ছিল, এখন পুরো চেঞ্জ করে ফেলছে গার্ডেনারটাকে। দেখো কদিন দুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে হাত কাটা মেশিন দিয়ে, সেই মেশিন কিন্তু এনার, এনি কিন্তু খুব সুন্দর কাজ করে। দেখো তাও দাও নেই, পাশুন দিয়ে কাটাকাটি করছে, দেখতে পাচ্ছেন?
有人。
দেখো কিছু বল,
হ্যাঁ,
ভিডিও করে ছাড়বে।
কিছু বল,
কি বলবো?
বল।
তোমার নাম কি বলো?
আমার নাম হলো রবি কর্মকার।
রবি কর্মকর। আচ্ছা রবি কর্মকর, তুমি এইসব কাজও করো বেশি নাকি?
কার্মকার বেকার,
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, একটু থোবড়াতে দেখাও আমাদের দশ, আমাদের ভিউজদের আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও।
আচ্ছা এনাকে চিনে রাখো, রাস্তাঘাটে পারলে মারবে, পিটাবে ধরে। তো বন্ধুরা খুব সুন্দর কাজ করে, দেখো একটু মজা করলাম। এমনি কোনো গাছের দিক দিয়ে দেখো খুব সুন্দর কাজ করে।
মোস্ট ওয়ান্টেড লোক।
এই যে গার্ডেনাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর গার্ডেনারটা সাইজ করে ফেলছে। তো বন্ধুরা বাই বাই।
কি খবর?